নমস্কার, রাজ্যের ও দেশ বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর দেখে নিন এক নজরে। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। প্রতিবেশী বৌদির সঙ্গে প্রেম, স্ত্রী সন্তানকে ফেলে বিজেপি মণ্ডল সভাপতি উধাও, মুর্শিদাবাদে তীব্র শোরগোল। রাহুল গান্ধী স্টালিনের নাম করে ইমেল, পাক গুপ্তচর সংস্থার মদতে দিল্লি হাইকোর্টে বোমা, হুমকি বার্তায় আতঙ্ক, খালি করা হলো আদালত চত্বর। বিবেকানন্দ কাপ বনাম নরেন্দ্র কাপ, 2026 ভোটের আগে ফুটবল ময়দানে তৃণমূল বিজেপির রাজনৈতিক লড়াই। কাকদ্বীপে বৃদ্ধের রহস্য মৃত্যু, খুনি সন্দেহে স্ত্রীকে মারধর উত্তেজিত জনতার, তদন্তে পুলিশ। চলন্ত বাস থেকে উদ্ধার 72 লক্ষ টাকা, ভাগলপুর থেকে কলকাতার পথে পালশিটে দাঁড় করায় পুলিশ। পুজোর মুখে বন্ধ হয়ে গেল বানারহাটের তিনটি চা বাগান, কর্মহীন প্রায় 5000 চা শ্রমিক। দক্ষিণেশ্বরের রক্তারক্তিকাণ্ড, ভরদুপুরে ভিড়ে ঠাসা মেট্রো স্টেশনে ছুরি হামলা, মৃত ছাত্র। সংবিধানের অধিকার নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীকে প্রশ্ন করতেই ছাত্রের সঙ্গে কি করলেন এনআইটি দুর্গাপুরের ডিরেক্টর, হইচই। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে ধুন্ধুমার কাণ্ড, সংঘর্ষে জড়ালেন শাসক দলের নেতারা। দুঃস্বপ্নেও ভাবিনি, বাড়ির ছাদের রেলিং ভেঙে মর্মান্তিক মৃত্যু স্কুল পড়ুয়ার। বীরভূমে পাথর তোলার সময় খাদানে ধস, মৃত 5, জখম বেশ কয়েকজন শ্রমিক। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে চলার ভরসা। এখন শুনবেন বিস্তারিত খবর। মুর্শিদাবাদের সুতিতে পরকীয়া কাণ্ডকে কেন্দ্র করে তীব্র শোরগোল শুরু হয়েছে। অভিযোগ, স্ত্রী সন্তানকে ফেলে প্রেমিকার সঙ্গে উধাও হয়েছেন বিজেপির মণ্ডল সভাপতি সোমনাথ দাস। বাধ্য হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার স্ত্রী মৌমিতা দাস, যিনি নিজেও স্থানীয় পঞ্চায়েতের বিজেপির সদস্যা, জানান, প্রতিবেশী রাজশ্রী ওরফে প্রিয়াঙ্কার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন সোমনাথ। মাস দুয়েক আগে প্রেমিকাকে নিয়ে ঘর ছাড়েন তিনি। বহু জায়গায় বিচার চাইতে গিয়েও সমাধান মেলেনি বলে দাবি করেন মৌমিতা। তার প্রশ্ন, ছোট সন্তানকে রেখে স্বামী কিভাবে অন্য স্ত্রীর সঙ্গে পালাতে পারেন? অন্যদিকে প্রিয়াঙ্কার স্বামী ক্ষুদিরাম দাস ওরফে ভোলা ক্ষোভে ফেটে পড়েছেন। তার অভিযোগ, গ্রাম পঞ্চায়েতের কাজে যুক্ত হওয়ার সূত্রে সোমনাথের সঙ্গে পরিচয় হয়, সেই সুযোগে সম্পর্ক গড়ে ওঠে তার স্ত্রীর সঙ্গে। ক্ষুদিরামের দাবি, এটি তৃতীয়বারের মতো বাড়ি ছেড়েছেন প্রিয়াঙ্কা। আগেও সন্তানের জন্য মেনে নিয়েছিলেন, কিন্তু এবার আর ফিরিয়ে নেবেন না।
তবে যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন সোমনাথ। তার দাবি, তাকে রাজনৈতিক চক্রান্তে ফাঁসানো হচ্ছে। রাজশ্রী কোথায় আছেন তিনি জানেন না। উল্টে স্ত্রী মৌমিতার বিরুদ্ধেই পরকীয়ার অভিযোগ তোলেন তিনি। পাশাপাশি ভোলার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করার হুঁশিয়ারিও দেন। সোমনাথের বক্তব্য, তিনি শুধু সাহায্য করেছিলেন রাজশ্রীকে। এই ঘটনাকে সম্পূর্ণ পারিবারিক সমস্যা বলে পাশ কাটিয়ে গিয়েছে বিজেপি। তবে ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। রাজধানী দিল্লিতে ফের বোমাতঙ্ক, এবার খাস হাইকোর্ট। দিল্লি পুলিশ সূত্রে খবর, হাইকোর্ট চত্বরে বোমা রাখা হয়েছে। একটি ইমেলের মাধ্যমে এই হুমকি দেওয়া হয়েছে। ইমেলে বলা হয়েছে, পরিবারতান্ত্রিক নেতাদের খতম করার উদ্দেশ্যে পাক গুপ্তচর সংস্থার মদতে বোমা রাখা হয়েছে হাইকোর্ট চত্বরে। হুমকি বার্তা পাওয়ার পরই হাইকোর্ট চত্বর ফাঁকা করে দিয়েছে দিল্লি পুলিশ। শুক্রবার অন্যদিনের মতোই একসঙ্গে একাধিক বেঞ্চে শুনানি চলছিল। আচমকা একের পর এক শুনানি স্থগিত করে দেওয়া হয়। আচমকা এভাবে শুনানি স্থগিত হয়ে যাওয়ায় আদালত চত্বরে গুঞ্জন শুরু হয়। কিছুক্ষণ পরই জানা যায়, ইমেলের মাধ্যমে অজ্ঞাত পরিচয় কেউ দিল্লি হাইকোর্ট এ বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। ওই ইমেলে একের পর এক বিস্ফোরক দাবি করা হয়েছে। বলা হয়েছে, পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতে হাইকোর্ট চত্বরে বোমা রাখা হয়েছে। পরিবারতান্ত্রিক নেতাদের খতম করার লক্ষ্যেই বোমা রাখা হয়েছে। ইমেলে রয়েছে রাহুল গান্ধী, এম কে স্ট্যালিনের নাম। এও বলা হয়েছে, ওই বোমা নিষ্ক্রিয় করার কোড জানতে হলে কাউকে ফোন করতে হবে। বার্তা পাওয়ার পর গোটা হাইকোর্ট চত্বর খালি করার সিদ্ধান্ত নিয়েছে পুলিশ। ইতিমধ্যেই ঘটনাস্থলে গিয়েছে বম্ব স্কোয়াড। জোরদার তল্লাশি চালানো হচ্ছে। 2021 সালের বিধানসভা নির্বাচনে বাংলাদেশ থেকে আমদানি হওয়া খেলা হবে স্লোগান রাজ্যের রাজনীতিতে তুমুল জনপ্রিয় হয়েছিল। এবার 2026 সালের ভোটের আগে সেই স্লোগান সীমাবদ্ধ থাকলো না রাজনীতির ময়দানে, ঢুকে পড়ল ফুটবল মাঠেও। একদিকে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার আয়োজন করেছে স্বামী বিবেকানন্দ কাপ, অন্যদিকে বিজেপি এনেছে নরেন্দ্র কাপ। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস উদ্বোধন করেছেন বিবেকানন্দ কাপের, যার উদ্যোক্তা যুব কল্যাণ দপ্তর ও আইএফএ। অন্যদিকে হাওড়ায় নরেন্দ্র কাপের সূচনা করেছেন বঙ্গ বিজেপি সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। এই নরেন্দ্র নাম নিয়েই সমালোচনার ঝড় উঠেছে। কারো মতে নামটি স্বামী বিবেকানন্দের ছোটবেলার নামকে সম্মান জানালেও কারো মতে এটি আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি ইঙ্গিত। এমনকি উদ্বোধনী অনুষ্ঠানে শমীক ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভের অভিযোগও ওঠে। রাজনৈতিক মহলের মতে, ক্ষমতায় আসার 14 বছর পর রাজ্য সরকারের প্রতিশ্রুতিমান ফুটবলারের সন্ধানে উদ্যোগ নিয়েছে। অথচ একসময় স্কুল স্তরে জনপ্রিয় সুব্রত কাপ আজ প্রায় হারিয়ে যেতে বসেছে, খোঁজ রাখছে না কেউ। ফলে নতুন প্রতিযোগিতাগুলো কেবল খেলাধুলোর উন্নতির জন্য নাকি নির্বাচনী কৌশল, সেটাই এখন প্রশ্ন। সব মিলিয়ে দেখা যাচ্ছে খেলা হবে স্লোগান আর শুধু রাজনৈতিক অস্ত্র নয়, সরাসরি ঢুকে পড়েছে মাঠে। ভোটের আগে সরকারি ও বিরোধী দুপক্ষই খেলাপ্রেমীদের মন জেতার লড়াইয়ে নেমেছে। আগামী দিনে এই লড়াই রাজনীতির মাঠে কত নতুন নজির গড়ে, সেদিকেই এখন নজর।
বৃদ্ধের রহস্য মৃত্যু, বাড়ির সামনে জড়ো হয়ে স্ত্রীকে দায়ী করে মারধর উত্তেজিত জনতার। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপে। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়, তদন্তে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত বৃদ্ধের নাম কানাই মিদ্যা, বয়স 65 বছর। তিনি কাকদ্বীপ ব্লকের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের গণেশপুরের খড়িমুঠা গ্রামের বাসিন্দা। বৃদ্ধের মৃত্যুর খবর পেয়েই তার বাড়ির সামনে জড়ো হতে থাকেন স্থানীয়রা। কানাইবাবুর মৃত্যুর জন্য দায়ী করতে থাকেন তার স্ত্রী চন্দনা মিদ্যাকে। তাকে মারধর করা হয় বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কাকদ্বীপ থানার পুলিশ। উত্তেজিত জনতার হাত থেকে আক্রান্ত চন্দনাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশের প্রাথমিক অনুমান, বৃদ্ধের মৃত্যুর সঙ্গে তার স্ত্রীর কোনো যোগ নেই, তবে সব দিক খতিয়ে দেখা হচ্ছে। তবে বৃদ্ধের মৃত্যু কি করে হলো তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। বয়সের কারণে শারীরিক অসুস্থতা ছিলই, সেই কারণেই মৃত্যু নাকি অন্য কারণ তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। প্রাথমিক রিপোর্ট আসার পরই কারণ স্পষ্ট হবে জানিয়েছে পুলিশ। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্তে নেমেছে পুলিশ। কলকাতামুখী বাস থেকে উদ্ধার হলো 72 লক্ষ টাকা, গ্রেফতার করা হয়েছে চারজনকে। বৃহস্পতিবার গভীর রাতে অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার করে পূর্ব বর্ধমানের মেমারি থানার পুলিশ। রাত 12:30 নাগাদ দুর্গাপুর এক্সপ্রেসওয়ের 19 নম্বর জাতীয় সড়কের পালসির টোল প্লাজায় ভাগলপুর থেকে কলকাতামুখী একটি বেসরকারি যাত্রী বোঝাই বাস দাঁড় করায় পুলিশ। তল্লাশি চালিয়ে দুটি ব্যাগ থেকে মোট 72 লক্ষ টাকা উদ্ধার হয়। উদ্ধার হওয়া টাকার বৈধ কোনো নথি দেখাতে না পারায় বাসের দুই চালক, খালাসি এবং আরও এক যাত্রীকে আটক করেছে পুলিশ। পরে চারজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের নাম শম্ভুনাথ বর্মা, বাবলু দাস, কৃষ্ণ দাস এবং নবীন কুমার সিং। এরা বিহারের ভাগলপুর ও বাঁকা জেলার বাসিন্দা। এদের মধ্যে নবীন কুমার সিং ও বাবলু দাস বাসের চালক, কৃষ্ণ দাস খালাসি এবং শম্ভুনাথ বর্মা যাত্রী বলে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়েই অভিযান চালানো হয়। মেমারি থানায় খবর এসেছিল বাসে করে বিপুল পরিমাণ নগদ টাকা নিয়ে যাওয়া হচ্ছে। তারপরেই পালসির টোল প্লাজায় ফাঁদ পাতে পুলিশ। বাস দাঁড় করিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণ অর্থ। এই টাকা কোথা থেকে এলো, কার কাছে পৌঁছাতে নিয়ে যাওয়া হচ্ছিল তা এখনো স্পষ্ট নয়। ধৃতদের জেরা করছে পুলিশ। বিহারে বিধানসভা ভোটের মুখে নগদ অর্থ উদ্ধারের ঘটনায় জল্পনা ছড়িয়েছে। টাকার উৎস ভাগলপুর বলে পুলিশের অনুমান। তবে গন্তব্য নিয়ে তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। টাকা গুনতে মেশিনও আনা হয়। পুজোর মুখে বন্ধ হয়ে গেল বানারহাটে তিনটি চা বাগান, কর্মহীন প্রায় 5000 চা শ্রমিক। জলপাইগুড়ির বানারহাটে চা মূর্তি, রেড ব্যাংক এবং সুরেন্দ্রনাথ চা বাগান বন্ধ করে দিল মালিক কর্তৃপক্ষ।
চলে যাওয়া কাজ ফিরে পাওয়ার দাবিতে 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন চা শ্রমিকরা। বিনা নোটিশে রাতের অন্ধকারে বন্ধ করে দেওয়া হয়েছে বাগানগুলি, এমনটাই অভিযোগ শ্রমিকদের। তাদের বেশ কিছু মাসের মাইনা এখনও বাকি রয়েছে বলে জানান তারা। সেই সঙ্গে তারা দাবি করেন তাদের বকেয়া পাওনা টাকা তাদের মিটিয়ে দিতে হবে। পুজোর আগে এইভাবে রাতের অন্ধকারে চা বাগান বন্ধ করে দিয়ে শ্রমিকদের অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। ওই চা বাগানে শ্রমিকদের বকেয়া বেতন এবং পুজোর বোনাস দিতে হবে, এই দাবিতে আন্দোলন শুরু করেছে শ্রমিকরা। পুজোর আগে তিনটি চা বাগানের মালিকদের এই সিদ্ধান্তে অন্ধকার নেমে এসেছে চা বাগানের শ্রমিকদের মহল্লাতে। ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার খরচ, পড়াশোনা চালানো এবং পুজোর সময় নতুন জামা কাপড় কিভাবে শ্রমিকরা কিনে দেবে তা নিয়ে মাথার উপর আকাশ ভেঙে পড়েছে তাদের। তাই অবিলম্বে তিনটি চা বাগান খোলার দাবিতে তারা জোরদার আন্দোলনের পথে এগোনোর সিদ্ধান্ত নিয়েছেন। ওই তিনটি চা বাগানের সবকটি শ্রমিক ইউনিয়ন মালিকদের এই সিদ্ধান্তের বিরোধিতা জানিয়েছে। তারা অবিলম্বে চা বাগানগুলি খোলার দাবিতে সরব হয়েছেন। জাতীয় সড়ক দীর্ঘক্ষণ অবরোধ করার পর প্রশাসন এসে শ্রমিকদের সঙ্গে আলোচনা করে সমাধান করা হবে এই প্রতিশ্রুতি দিলে শ্রমিকরা অবরোধ তুলে নেয়। তবে যদি চা বাগানগুলি না খোলে এবং তাদের বকেয়া বেতন না দেওয়া হয় তবে তারা ফের বৃহত্তর আন্দোলন শুরু করবে বলে হুমকি দিয়েছেন। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে হুলস্থুলুস কাণ্ড। দুই দল ছাত্রের মধ্যে তুমুল সংঘর্ষ। মেট্রো স্টেশনের ভেতরে ছুরি নিয়ে হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ছুরির হামলায় জখম ছাত্রকে রক্তাক্ত অবস্থায় সাগর দত্ত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের চারদিকে রক্তমাখা পায়ের ছাপ। ঘটনাস্থলে আরপিএফ ও দক্ষিণেশ্বর থানার পুলিশ। মৃত্যু হয়েছে বছর 17 ছাত্রের। এই ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে কয়েকজন পড়ুয়ারা হামলা চালায়। ছাত্রদের মধ্যে অশান্তি হয়। দুই সহপাঠীর মধ্যে ছুরি নিয়ে হামলার ঘটনা ঘটে। টিকিট কাউন্টারের সামনে হামলা চালানো হয়েছে। একে অপরের ওপর হামলা চালানো হয়। হামলার পরে সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে এক ছাত্র। জখম অবস্থায় সাগর দত্ত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর রক্তাক্ত ছাত্রের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। সেখানেই মৃত্যু হয়েছে জখম ছাত্রের। মেট্রো স্টেশনে সিসিটিভি খতিয়ে দেখছে পুলিশ। হামলার পর বাকি ছাত্ররা পালিয়ে গিয়েছে। ঘটনার পর যে ছাত্র হামলা চালিয়েছে সে পলাতক। তিনজনকে আটক করা হয়েছে। ভর দুপুরে প্রকাশ্যে এই ধরনের ঘটনায় আতঙ্কে মেট্রো যাত্রীরাও। কি নিয়ে বচসার সূচনা তা জানা যায়নি। ইতিমধ্যেই ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করেছে পুলিশ। মেট্রো স্টেশনের মধ্যে কিভাবে ছুরি নিয়ে ঢুকে এমন ঘটনা ঘটানো হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। অভিযুক্ত ছাত্রদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। ভর দুপুরে ভিড়ে ঠাসা মেট্রো স্টেশনে ছুরি হামলা। পুলিশ ঘটনাস্থল ঘিরে দিয়েছে যাতে সেখানে কেউ না যেতে পারে, সেদিকে খেয়াল রাখা হয়েছে।
দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এক অনুষ্ঠানে মৌলিক অধিকার প্রসঙ্গে সরাসরি প্রশ্নে যেন তেতে উঠলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। শুক্রবার বিকশিত ভারত ও আত্মনির্ভর ভারত নিয়ে আলোচনায় প্রতিমন্ত্রী উপস্থিত ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের কাছে মতামত চান। তখনই এক পড়ুয়া প্রশ্ন তোলেন, ভারতের নাগরিকদের মৌলিক অধিকার কোথায়? রাজস্থানে ছাদ ভেঙে 7 পড়ুয়ার মৃত্যুর জবাব কে দেবে? আরেক পড়ুয়া জাতি সংরক্ষণ প্রসঙ্গ উত্থাপন করেন। এই প্রশ্নের পরই প্রতিমন্ত্রীর সঙ্গে পড়ুয়াদের কার্যত তর্ক শুরু হয়। অভিযোগ, প্রশ্ন শেষ হওয়ার আগেই মঞ্চে উপস্থিত ডাইরেক্টর পড়ুয়ার মাইক্রোফোন কেড়ে নেন। মুহূর্তে হলের ভেতর শুরু হয় হট্টগোল। পড়ুয়া আয়ুষ বেনুয়া পরে বলেন, আমি শুধু মৌলিক অধিকার ও শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়া নিয়ে প্রশ্ন করেছিলাম, কিন্তু প্রতিমন্ত্রী কোনো উত্তর দেননি। উল্টে রেগে গিয়ে আমার কাছে থেকে মাইক কেড়ে নেওয়া হয়। প্রতিমন্ত্রী পাল্টা দাবি করেন, আমি তাকে জিজ্ঞেস করলাম তোমার মৌলিক অধিকার কোথায় খনন করা হয়েছে, সে কোনো উত্তর দিতে পারেনি। আমার মনে হয় কেউ বানিয়ে পাঠিয়েছে ওকে। জাতি সংরক্ষণ সাংবিধানিক বিষয়, কেউ মাইকে বলে গেলেই আইন ভাঙা হয় না, তবে পুলিশ ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, তিনি সমাধান জানতে চেয়েছিলেন, প্রশ্ন নয়। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে তীব্র তরজা শুরু হয়েছে। জেলা তৃণমূল মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় কটাক্ষ করে বলেন, প্রতিমন্ত্রী বলছেন কেউ পড়ুয়াকে বানিয়ে পাঠিয়েছে, অথচ ওই পড়ুয়া তো বিজেপি শাসিত রাজ্যের। আসলে মানুষ সঠিক অধিকার পাচ্ছে না, সেই ক্ষোভই ছাত্ররা প্রকাশ করেছে। রেগে যাওয়ার কিছু নেই, জনগণ ভোট দিয়ে সাংসদ করেছেন, মানুষের কথা না শুনলে পদও যেতে পারে। মৌলিক অধিকার নিয়ে পড়ুয়ার সরাসরি প্রশ্ন, প্রতিমন্ত্রীর উত্তেজিত প্রতিক্রিয়া, মাইক্রোফোন কেড়ে নেওয়ার ঘটনা, সব মিলিয়ে শিক্ষাঙ্গন থেকে জাতীয় রাজনীতির অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মঞ্চে ধুন্ধুমার কাণ্ড। মুর্শিদাবাদের রানীনগর লাগোয়া ডোমকল এলাকায় শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে তুমুল সংঘর্ষ। পরিস্থিতি সামাল দিতে ছুটে এলো পুলিশ। ঘটনায় জখম উভয় পক্ষে দুজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রামের এক প্রাথমিক বিদ্যালয়ে চলছিল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেখানে তৃণমূল কর্মীদের একাংশ অভিযোগের কথা জানাতে গেলে অভিযোগের কথা জানানো হবে না বলে বাধা দেয় তৃণমূলের অপরপক্ষ। জানিয়ে উভয় পক্ষের মধ্যে শুরু হয় সংঘর্ষ। এর ফলে গুরুতর আহত হন দুইজন। তড়িঘড়ি তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে এ ধরনের গোষ্ঠীকোন্দল শাসক দলের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। এদিকে এই সংঘর্ষের ঘটনায় ডোমকলে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। প্রচণ্ড গরম থেকে বাঁচতে রাতে ছাদে খোলা আকাশের নিচে পায়চারি করার সময় কাঁচা বাড়ির ছাদের রেলিং ভেঙে মৃত্যু হল এক স্কুল পড়ুয়া ছাত্রের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জঙ্গিপুর এলাকায়। মৃত স্কুল পড়ুয়ার বয়স 12 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন ওই ছাত্রটি তাদের বাড়ির কাঁচা ছাউনির ছাদে উঠে প্রচণ্ড গরমের মধ্যে পায়চারি করছিল। হঠাৎ হুড়মুড়িয়ে কাঁচা ছাদের একাংশ ভেঙে গিয়ে চাপা পড়ে যায় সে।
এরপরই গুরুতর জখম অবস্থায় তাকে প্রথমে স্থানীয় হাসপাতালে এবং পরবর্তীতে সেখান থেকে মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনা প্রসঙ্গে মৃতের মা বলেন, ছেলেটা গরম থেকে বাঁচতে রাতে ছাদে খোলা আকাশের নিচে একটু হাঁটাহাঁটি করছিল, কিন্তু তা বলে যে এমন ভয়ানক পরিণতি ঘটে যাবে আমরা দুঃস্বপ্নেও ভাবিনি। সব শেষ হয়ে গেল এক মুহূর্তে। মর্মান্তিক। পাথর খাদানে ধস নেমে পাথর চাপা পড়ে মৃত্যু হল ৫ শ্রমিকের। ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও ৪ জন খাদান শ্রমিক। তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে নলহাটি থানার পুলিশ। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার বাহাদুরপুর পাথর খাদানে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এদিন দুপুরে খাদান থেকে পাথর তোলার কাজ করছিলেন শ্রমিকরা। সেই সময় হঠাৎই পাথর খাদানের একাংশে ধস নামে। সেই ধসে পাথর চাপা পড়ে যান খাদানের মধ্যে কর্মরত ৯ জন শ্রমিক। ধস নামার খবর পেয়ে এলাকায় অন্যান্য পাথর খাদানের শ্রমিকেরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন। সেখান থেকে ৫ জন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ৪ জন শ্রমিককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। আর কোনো শ্রমিক পাথরে চাপা পড়ে আছেন কিনা পাথর সরিয়ে তা দেখা হচ্ছে। আজকের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি এখানেই শেষ। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকুন এবং সঠিক তথ্য পেতে অপেক্ষা করুন। ধন্যবাদ।